যাদের শরীরে দুইটা দাগ আছে আল্লাহ পাক তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন, নবীজি তাদেরকে জান্নাতি বলে আখ্যা দিয়েছেন। হাদিসটি সহিহ, তিরমিজি শরীফের ষোলোশো উনসত্তর নম্বর হাদিস এবং সহিহ আত-তারগীবের তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে নবীজি কথাটা বর্ণনা করেছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আমার কাছে দুই ফোঁটা তরল পদার্থ এবং দুইটা দাগ অতি প্রিয়, এবং এই দুইটা দাগ দুই ফোঁটা পানি বা দুই ফোঁটা তরল পদার্থ তাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। দুই ফোঁটা তরল পদার্থ বলতে বোঝানো হয়েছে, এক ফোঁটা হলো যেই পানিটা আল্লাহর ভয়ে তার চক্ষু দিয়ে নির্গত হয়, আল্লাহ পাকের ভয়ে আল্লাহর কথা স্মরণ করে, জাহান্নামের কথা স্মরণ করে যে ব্যক্তি চক্ষু দিয়ে দুই ফোঁটা পানি বা এক ফোঁটা পানি বের করে ফেলে, আল্লাহ পাকের কাছে এই এক ফোঁটা পানি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার কারণ হবে। এটা হলো ফোঁটা বা এক ফোঁটার তরল পদার্থ। দুই নম্বরে নবীজি বলছেন, জিহাদের ময়দানে শত্রু তাকে আঘাত করেছে, কাফের তাকে আঘাত করেছে, মুশরিকরা তাকে জখম করেছে, সেখান থেকে এক ফোঁটা রক্ত যদি বের হয়ে যায়, এই দুই ফোঁটা তরল পদার্থ আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয় এবং এগুলো তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর দুইটা দাগ বলতে বোঝানো হয়েছে, প্রথম নম্বর দাগ হলো যেই দাগ জিহাদের ময়দানে শত্রুর মোকাবেলা করতে গিয়ে শত্রু তাকে আঘাত করেছে, তাকে জখম করেছে, এই শরীরের দাগটা তার এখনো রয়ে গেছে। কিয়ামতের ময়দানে দাগ নিয়ে যখন উঠবে, এই দাগ দেখে আল্লাহ পাক তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিবে। জান্নাতি বলে ঘোষণা দিবে, বান্দা আমার দিনকে বিজয় করার জন্য তুমি দুনিয়ার জমিনে শত্রুর মোকাবেলা করেছো, শত্রুদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছো, আমি আল্লাহ পাক তোমাকে আজকে যেই শত্রুরা তোমাকে আঘাত করেছে যে শরীরে, এই শরীরটা জাহান্নামের ময়দানে দিব না, জাহান্নামের আগুনে জ্বালাবো না, আমি তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো বা জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমাকে কবুল করে নেব। এটা হলো এক নম্বর। এজন্য যখন ইসলামের জন্য ডাক আসবে, যখন ইসলামকে কায়েম করার জন্য বা ইসলামকে রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য ডাক আসবে, তখন পিছপা হওয়া যাবে না যে আমি আঘাত পেতে পারি বা আমার শরীরটা রক্তাক্ত হতে পারে, আমার শরীরটা জখম হতে পারে, এমনটা নয়। আপনার চিন্তা থাকতে হবে যে যদি আমি বেঁচে আসি তারপরেও আল্লাহ পাকের পক্ষ থেকে পুরস্কৃত হব, আর যদি চলে যাই শহীদ হয়ে যাব। এই চিন্তা মনোভাব নিয়ে আপনাকে সামনে আগাতে হবে, তবু ইসলামটাকে হেফাজত করতে হবে। এটা হলো এক নম্বরে। দুই নম্বরে নবীজি বলেন, যেই ব্যক্তির শরীরের মধ্যে কোনো ফরজ সমূহের, ফরজ ইবাদত সমূহের কোনো দাগ লিপিবদ্ধ হয়ে গেছে, কোন একটা দাগ তার শরীরের মধ্যে লেগে গিয়েছে, ফরজ ইবাদতের কোন একটা দাগ যদি তার শরীরের মধ্যে থাকে, আমি নবীজি বলে দিলাম আল্লাহ পাক তাকে জান্নাতি বলে আখ্যা দিবেন। ফরজ ইবাদতের কোন একটা দাগ। দেখেন, আমরা কিন্তু আমাদের শরীরে বিভিন্ন দাগ লাগাইছি, বিভিন্ন দাগ ইচ্ছা করে আমরা লাগাই। অনেক মানুষ ট্যাটু অঙ্কন করে শরীরে দাগ লাগায়, অনেক মানুষ আছে নিজের প্রিয় মানুষের, ভালোবাসার মানুষের নাম লেখে এসিড দিয়ে নাম লেখে শরীরের মধ্যে দাগ লাগায়।
এই দাগ লাগানোগুলো তাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। এই দাগগুলো দেখে দেখে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের ঘোষণা দিবে, কারণ এইগুলোর জন্য আল্লাহ পাক তাদেরকে সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক এই বিষয়গুলো নিজের উপরে কষ্টসাধ্য করে দেওয়ার জন্য কোরআনের মধ্যে নিষেধ করেছেন। অতএব তারা এগুলো করার কারণে, মানুষকে দেখানোর জন্য বা মানুষকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য এগুলো করার কারণে এগুলো হবে তাদের জন্য জাহান্নামের কারণ। আর যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বা আল্লাহর ফরজ ইবাদত পালন করতে গিয়ে শরীরের মধ্যে কোনো দাগ লাগিয়ে ফেলেছে বা দাগটা লেগে গেছে অটোমেটিক, আল্লাহ পাক এই দাগগুলোর কারণে তাকে জান্নাতি বলে ঘোষণা দিবেন। অনেক মানুষ আছে ফরজ ইবাদত নামাজ পড়তে গিয়ে দেখবেন যে কপালে দাগ হয়ে গেছে, নামাজ পড়তে গিয়ে দেখবেন যে পায়ে গোড়ালির মধ্যে দাগ হয়ে গেছে, বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় দাগ হয়ে গেছে। এই দাগগুলো মনে করবেন না যে খারাপ কিছু বা দেখতে খারাপ লাগছে, না, এগুলো আপনাকে জান্নাতের কারণ হতে পারে, এগুলো আপনার জান্নাতের কারণ হতে পারে। নবীজিকে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, এদের মধ্য থেকে আপনি আপনার উম্মতদেরকে কেমনে চিনে নেবেন? আপনার উম্মতদেরকে বাছাই করবেন কেমন করে, আলাদা করবেন কেমন করে? নবীজি বলে দিয়েছিলেন, আমার উম্মতদেরকে দেখলেই আমি বুঝতে পারবো, তাদের কপাল দিয়ে সিজদার চিহ্ন বের হবে, নূর বের হবে, আলোকিত হয়ে যাবে। আমি নবীজি তাদেরকে বেছে বেছে আমি নবী তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাব, জান্নাতের মধ্যে আমি থাকবো। মুসলমান ভাইরা আমার, এই জন্য সর্বসময় চিন্তা রাখবেন আমি যেন ফরজ ইবাদতের মধ্যেই সময়টা কাটাতে পারি, ফরজ ইবাদত নিয়েই যেন সর্বসময় ব্যস্ত থাকতে পারি। এবং যদি কখনো জিহাদের জন্য ডাক আসে, যদি কখনো আমাকে লড়তে হয় ইসলামের জন্য, তাহলে কোনো দিকে তাওয়াক্কা না করে, কোনো দিকে চিন্তা ভাবনা না করে আমার জীবনটাকে সঁপে দেওয়ার চেষ্টা করব। এর কারণে আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে দুনিয়ার জমিন থেকে যখন নিয়ে যাবেন, জান্নাতি আখ্যা দিয়ে ঘোষণা দিয়ে নিয়ে যাবেন।